আজকে আপনাদের সাথে বড় সাইজের একটা মৃগেল মাছ কেটে দেখাবো, তো তার জন্য পুরো ভিডিওটি দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Fish cutting by women YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো আপনাদের মাছ কুটনিওয়ালি আফা সোনিয়া আজকে আপনাদেরকে কেটে দেখাবে একটা মৃগেল মাছ। এটা কিন্তু খুব বড় সাইজের না, মানে 1 কেজির মতো ছিল সাইজ। তো এগুলোর দাম নিয়েছিল 280 টাকা মেবি, আমার আসলে মনে নাই। তো যাই হোক, তো সেই মাছটাকে আজকে কেটে দেখাবো। তো মাছটাকে একটু ছাই মাখিয়ে নিলাম, কারণ হাত পিচ্ছিল হয়ে গেলে হাতটা কেটে যেতে পারে। তো এই জন্য হচ্ছে আগে মাছটাকে একটু ছাই মেখে নিলাম, তারপর হচ্ছে আইসগুলোকে তুলে নিব। তো আপনারা যদি এই আরও বড় সাইজের মাছ কাটতে চান, তো সেক্ষেত্রে আপনারা বটি দিয়ে আইস না তুলে হচ্ছে মাছের যে আঁশটি উঠানোর যে একটা চামচের মতো যন্ত্র আছে ওইটা দিয়েও উঠাইতে পারেন, আবার অথবা কাঁটা চামচ দিয়েও উঠাতে পারেন। তবে মাছটা বেশি অত বড় সাইজ ছিল না, যার কারণে আমি হচ্ছে ধরে হচ্ছে লেজ ধরে আর মাথা ধরে এভাবে আঁচড়িয়ে এই আইসগুলো তুলে নিলাম। তো এই আইসগুলো তোলানোটাই হচ্ছে একটু কষ্টের, তারপরে বাকি কাজগুলো কিন্তু খুবই সহজ। তো মাছ কাটার ভিডিওগুলো হচ্ছে কী টাইপের ভিডিওগুলো আপনারা দেখতে চান আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি সেই ধরনের ভিডিওগুলো দেখাবো। তো হচ্ছে আমার আইসগুলো তোলা হয়ে গেছে। এখন হচ্ছে আমি এটা ধরার সুবিধার্থে আমি হচ্ছে মাছটার মানে পেটের কিছুটা নিচে থেকে কেটে নিলাম, মানে লেজের কিছু উপরের থেকে। তো কেটে আবার এই দিক থেকে আইসগুলো আমি তুলে নিয়ে লেজটাকে কেটে নিচ্ছি। তো তারপর হচ্ছে আমি আমার পছন্দ মতো শেপ দিয়ে কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো মানে সাইজ করে কেটে নিতে পারেন। যারা বড় সাইজ করে খেতে চান বড় সাইজ করে নিতে পারেন, যারা ছোট সাইজ করে খেতে চান ছোট সাইজ করেও কাটতে পারেন। তো এই যে কিন্তু আমার মাছগুলো বানানো হয়ে গেছে। যে কোনো মাছ কাটার ক্ষেত্রে প্রথমেই হচ্ছে মানে সবচেয়ে সহজ উপায় হচ্ছে আইস তুলে লেজের কিছুটা উপর থেকে কেটে নিলে তখন ধরার সুবিধার্থে তিনটা ফাইল করে নিলেই তো মাছটা একটু ছোট হয়ে গেল, ধরতেও মানে সুবিধা হলো। তো এখন হচ্ছে মাছের মাথাটা হচ্ছে আমি কলসাটা তুলে নিলাম। আর এই যে ফুলকোর মতো থাকে, এই ফুলকোর মতোটা আপনারা চাইলে রেখেও দিতে পারেন, ফেলেও দিতে পারেন। আর মুখটা ধরে কেটে নিলাম। মাছ কাটা কিন্তু খুবই সোজা, I hope আমি জানি অনেকেই পারেন। তো তারপরও আমি যেভাবে কাটলাম সেটা আপনাদের বলে বলে দিয়ে বোঝালাম, কারণ অনেক ব্যাচেলার ভাইয়ারা আছে যারা হচ্ছে প্রবাসে থাকে বা ব্যাচেলার থাকে, চাকরি করে, একা থাকে, মাছ কিনে এনেছে, এখন বাজার থেকে কাটতে পারে নাই, বাসায় এসে কিভাবে কাটবে। তো তারা আমার ভিডিওগুলো দেখে যথেষ্ট হেল্পফুল হবে আমার মনে হয়। তো তাদের জন্য আমার ভিডিওগুলো তৈরি করা। আর যারা পারেন তো তারা পারেনি। তো এই হচ্ছে বিষয়। তো আমার এই মাছ কাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি এই ভিডিওটার কোথাও একটুও ভালো লেগে থাকে তাহলে আমাকে হচ্ছে একটু লাইক দিয়ে পাশে থাকবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো এখন হচ্ছে মাছের মাঝখানের অংশগুলো। তো এখানে হচ্ছে পেটের ভিতর যে নাড়ি বুড়ি আছে সেগুলো বের করে নিব। তো তার জন্য কি করব, আমি মাছটাকে এভাবে ফেলে নিলাম। তো এখন পিঠের মাছ এবং কোলের মাছ আলাদা হয়ে গেল। এখন এই যে নাড়ি ভুড়িগুলোকে ফেলে দিব। আর এইখানে কিন্তু বিশেষ করে মৃগেল মাছের কিন্তু পেটের মধ্যে অনেক বড় একটা পিত্তি থাকে। এই পিত্তিটা দেখুন, এই যে হচ্ছে সেই পিত্তিটা। তো এটা খুব আস্তে করে হচ্ছে ফেলবেন, আস্তভাবে। ফেটে গেলে কিন্তু মাছের গায়ে লাগলে মাছ তেতো হয়ে যাবে। তো এই যে আমি কিন্তু ফেলে দিলাম, দেখুন এই পিত্তিটা কিন্তু ফেলে দিচ্ছি। এখন হচ্ছে পেটের মাছগুলোকে আমি আমার সাইজ মতো বানাবো, আর পিঠের মাছগুলো আমি আমার পছন্দ মতো শেপ দিয়ে বানাবো। তো এরপরে আপনারা কোন ধরনের মাছ কাটার ভিডিও দেখতে চান সেটা কমেন্ট করে জানালে সেই ধরনের ভিডিও তৈরি করব। আর হচ্ছে আমার চ্যানেলে কিন্তু অলরেডি অনেক ধরনের মাছ কাটার ভিডিও আছে, তো আপনারা চাইলে পুরো চ্যানেলটি ভিজিট করে দেখতে পারেন। তাহলে যে কোনো ধরনের মাছ কাটার ভিডিও দেখতে চাইলে সেটা পেয়ে যাবেন। তো এই হচ্ছে আমার মাছ কাটার ভিডিও। তো কি আর বলবো, তো আমি সবই তো বুঝিয়ে বলেই দিলাম। তো মাছ কাটার জন্য সাইডটা অবশ্য কালো কালো, এই জন্য হচ্ছে মাছগুলো একটু কালো লাগতেছিল, তাই না? তো মাছ কাটা কিন্তু আমার অলরেডি হয়ে গেছে। তো এই যে শেষ মাছ কাটা, খুব সহজে এবং খুব দ্রুত আমি কিন্তু মাছগুলোকে আপনাদের কেটে দেখালাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।